Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে বৃহস্পতিবার, অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে ব্লগটা স্টার্ট করলাম আমার একটা খুবই পছন্দের জায়গা ঠাকুর ঘর থেকে। তো ঠাকুর ঘরে স্নান করে চলে এসেছিলাম প্রণাম করতে, তাই ভাবলাম ব্লগটা তাহলে ঠাকুর ঘর থেকেই স্টার্ট করি। তো আমার তো খুবই ভালো লাগলো ঠাকুর ঘরে এসে, ভাল লাগে আর কি। তো আজকে গুরু পূর্ণিমা, তাই জন্য এখানে ঘট ফটগুলো ধোয়া হয়েছে। তো এগুলো এখন মুছে রাখছি আমি, মামি এসে পুজো দেবে। তো এখানে আমার স্নানও হয়ে গেছে। না মুছে রাখলে না কেমন একটা দাগ হয়ে যায়, জল থাকে তো, সেই জন্য আমি মুছে রাখছি। মা ধুয়ে দিল। সেই জন্য
এখানে ঠাকুরের বাসনগুলো মুছে নিচ্ছি, মা মেজে দিয়েছে। আর এখানে আমার স্নানটাও হয়ে গেছে। আজকে একদম সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘর থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। এটা আমার খুবই পছন্দের জায়গা। এখানে আমি ঠাকুরের বাসনগুলো উবুর দিয়ে নিচ্ছি। ওদিকে মা আর মামির কিছু কাজ আছে, সেই কাজগুলোই করছে। তারপরে ওরাও স্নান করে ঠাকুর ঘরে আসবে। আজকে গুরু পূর্ণিমা, আজকে একটু টাইম লাগবে। তার মধ্যে আবার বৃহস্পতিবার, ঘট পাতবে, অনেক কাজ আছে ঠাকুর ঘরে, তাই এখানে সব গোছাতেও হবে। এখানে আমি কিছুটা কাজ এগিয়ে রাখছি। ঠাকুরের বাসনটা ধোয়া হয়ে গেছে, মানে মাজা হয়ে গেছে, এখানে আমি মুছে রাখছি। এটা যেটা ধূপকাঠি দেয় আর কি, সেটা মুছে রাখছি, যতটা কাজ এগিয়ে রাখা যায়। আর বাইরের ওয়েদারটা খুবই খারাপ জানো তো, আজকেও বৃষ্টি পড়ে যাচ্ছে। কি যে বলবো, রাস্তাঘাট তো একদম খারাপ হয়ে গেছে, বাইরে তো যাওয়াই যাচ্ছে না। এখানে আমার কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে আমার কাজ। তাও ধূপকাঠির থালাটাও মেজে রাখছি। আর আগের দিন আমি যে গামলাটা নিয়ে পুজো দিতে গেছিলাম, সেই গামলাটার থেকে বাসনগুলো আমি ঠাকুরের বাসন রাখা যে গামলা সেইটার মধ্যে রাখছি। সেই গামলাটা তো আর ঠাকুরের বাসন রাখি না, সেই জন্যে সেইটার থেকে নামিয়ে রেখে সেইটা মুছে টুছে উপর দিয়ে রেখে দেবো আর কি। এটা আগের দিন পুজো দিতে নিয়ে গেছিলাম মন্দিরে। সত্যি পুজো দিয়ে না মনটা খুব ভালো হয়ে গেলো। অনেক দিন পর আমি এই মন্দিরে গেলাম জানো তো। ছোটোবেলা আসলেই আগে যেতাম, আর এখন আর সেরকমভাবে আসাও হয় না, আর যাওয়াও হয় না। আর আসলেও সেই কোনো একটা কাজ নিয়ে আসা হয়, আর তাড়াহুড়োর মধ্যে আর যাওয়াই হয় না। অনেক দিন পর গেলাম, খুব ভালো লাগলো মন্দিরটায় গিয়ে। খুব সুন্দর মন্দির, দেখলেই তোমাদের সাথে আমি শেয়ার করেছি আগের ভিডিওতে। মনটা পুরো ভরে গেল এই মন্দিরে গিয়ে, সত্যি খুব ভালো।
বাসন মাজা হয়ে মানে বাসনগুলো মাজেনি, মা মেজে দিয়েছে। মামি এখন পুজো দেবে, মামিও স্নান করেনি, কাজ করছে। মা ওদিকে মামিকে হেল্প করে দিচ্ছে। তো মামি এখন স্নান করে পুজো দেবে। তো আমার এখানে আমি যতটুকু সম্ভব আর কি মামিকে গুছিয়ে দিলাম, এবার মামি করবে।
এখানে সব কাজ হয়ে গেছে, মামির স্নানও হয়ে গেছে, তাই এখানে চলে এসছে ঠাকুর ঘরে। সব মালা ফুলগুলো বের করে পরেই দিচ্ছে ঠাকুরকে। আজকে পূর্ণিমা যেহেতু, এমনিতেও মামিরা আনে বৃহস্পতিবার করে ফুলমালা। তো দেখতেই পাচ্ছ এখানে আমসরাও দিয়ে দিয়েছে, সব ঘট পাতবে। আর এখানে আমি এত সুন্দর একটা ধূপকাঠি দেখলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, শেয়ার করলাম আর কি। এত বড় বড়, খুব ভালো লাগলো ধূপগুলোর গন্ধটাও খুব সুন্দর। এই যে সেই ধূপটা, আর কি বড় বড় গাঁদা ফুল এনেছে দেখো মামা বাজার থেকে। আমার তো খুব ভালো লাগলো। এরকম গাঁদা ফুল আমি প্লাস্টিকের দেখেছি, কিন্তু এরকম দেখিনি। পুরোটা কিন্তু অরিজিনাল গাঁদা ফুল, এত থোকা থোকা, আমার খুব ভালো লেগেছে থোকাটা গাঁদা ফুলের। দেখে মনেই হচ্ছে এটা হচ্ছে না ওটা অরিজিনাল, এত বড় বড়, খুবই সুন্দর। আর এখানে মামি মালাগুলোকে গুছিয়ে নিচ্ছে, মালা পরাবে ভগবানকে। মা এখানে বেলপাতা, তুলসী পাতা, দুব্বো সব বেছে দিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্যে মাও হেল্প করে দিচ্ছে। আর ওইখানে মামি সব ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছে। আগের দিনের ভিডিও যারা দেখেছো তারা জানবে, আগের দিন সন্ধ্যাবেলা বসে বসে দাদা ঠাকুরের চোখ দিয়ে দিয়েছে সব কটা ঠাকুরের, সেটা আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। ঠাকুরের চোখটা ঠিকঠাক না থাকলে না ভালো লাগে না, সেই জন্য দাদার চোখ দিয়ে দিয়েছে। আর এখানে আমার মাও কিছুটা কাজ এগিয়ে দিচ্ছে, মামিও ওদিকে তাড়াতাড়ি করে মালাগুলো পরিয়ে দিচ্ছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তাই ঠাকুরটা এখনও দেওয়া হয়নি, তাই এখানে তাড়াতাড়ি করে সব কাজ করে নেওয়া হচ্ছে। পুজোর থালা গোছাবে, তাই জন্য আমাকে বললো ফলটা আর মিষ্টিটা দিয়ে যেতে, তাই আমি এখানে ফল আর মিষ্টিটা ফ্রিজ থেকে বের করে দিয়ে আসছি মাকে। তাই জন্যে যাওয়ার সময় বাইরের দিকে একটু তাকিয়ে গেলাম, কি বৃষ্টি হচ্ছে দেখো, দারুণ জোরে বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে। আর এখানে এখানে ফলটা আর মিষ্টিটা আমি রাখলাম, মা বাটা সাজাবে। এখানে মামিরও প্রায় হয়ে গেছে মালা পরানো। আর এখানে মা দুব্বো, বেলপাতা, তুলসী পাতা সব গুছিয়ে দিয়েছে মামিকে এক এক করে, আর মামি দিয়ে দিচ্ছে। এখানে এখানে মামি আমাকে বললো গামলাটা দিতে মাকে ধোয়ার জন্য, সেই জন্য আমি দিলাম। এখানে নারকোল কোড়ানিটাও রাখলাম, নারকোল কোড়ানো হবে। এখানে মা নারকোলটা কুড়িয়ে নেবে, যেহেতু সিন্নি হবে, সিন্নির ওপরে দেওয়ার জন্যে নারকোলটা কুড়িয়ে নেবে। এখানে মামি পুরো ঠাকুরের আসন পরিষ্কার করে দিয়েছে। এখানে একটু চন্দনও গুলে নিচ্ছে, ফলে ফলে বলছি ফুলে দেবে বলে।
এখানে মা নারকোলটা কুড়িয়ে নিচ্ছে, তার আগে ফলগুলো বানিয়ে বাটাটা সাজিয়ে নিচ্ছিল।
তো ওদিকে মা আর মাই মিলে পুজো দিচ্ছে। এখানে আমি সকালে কিছু খাওয়া হয়নি, তো এই জন্য এখন খেয়ে নেবো ভাবছি। ওরা বলছে ওদের খেতে দেরি হবে, তো এখন আমি খেয়ে নেবো। আর দেখতেই পাচ্ছ সারাটা ঘর থেকে জামা কাপড় মেলা, বাইরে এখনও বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টি থামেনি। তো যাই গিয়ে খেয়ে নিই, ওরা বলছে এখন খাবে না, ডাকাডাকিও করছে আমি খাচ্ছি না বলে, তাই জন্য আমি খেয়ে নিচ্ছি।
দিয়ে খেতে যাওয়ার আগে দেখছিলাম পুজোর কতটুকু গোছানো হলো। দেখছি মা বাটাটা প্রায় সাজিয়েই ফেলেছে। ওদিকে মামিরও ফুল দিয়ে সাজানো হয়ে গেছে ঠাকুরকে। শিব ঠাকুর স্নান করানো অনেক কাজই ছিল, ঠাকুরের মুখ মোছা পরিষ্কার করা সেগুলো করছিল। আর এদিকে মায়ের বাটা সাজানো হয়ে গেছে অনেকটাই। আর এবার মা নারকোলটা কুড়িয়ে নেবে, তার আগে এখানে মিষ্টিটা দিয়ে নিচ্ছিল থালায়। তার আগে আমাকে বলেছিল আর একটা প্যাকেট মিষ্টি এনে দিতে, ফ্রিজে আরও একটা প্যাকেট ছিল, আমি সেটা খেয়াল করিনি। আমি একটা প্যাকেট দেখেছি, ওই একটা প্যাকেটই নিয়ে এসেছি। তারপরে আমি আবার গেছিলাম আর এক প্যাকেট আনতে, মিষ্টি ফ্রিজে ছিল সেই জন্য নিয়ে এসে দিয়েছিলাম। তাই তারপরে আমি খেতে গেছিলাম, আমাকে মা বললো আগে ফ্রিজ থেকে মিষ্টিটা এনে দে, তাই আমি মিষ্টিটা এনে দিচ্ছিলাম। ফ্রিজে আরও এক প্যাকেট ছিল, সেটা আমি দেখিনি, আসলে সাইডে ছিল তো সেই জন্য দেখিনি। আর এখানে একটু বেলপাতাও ছিল, আমি সেটাও নিয়ে যাচ্ছিলাম। ওইখানে মা একবারে বলছে নিয়ে আয়, একবারে বাটাতে দিয়ে দিই থালায় ভগবানকে, সেই জন্য আমি দুটো নিয়ে যাচ্ছিলাম। আমি বলছি এটা দিয়ে এসে আমি তারপরে খেয়ে নিচ্ছি, তাই এটা আমি দিয়ে গেছিলাম মার কাছে। আর দিয়ে আসার সময় দেখছি জানলা থেকে জল আসছে নাকি, দেখতে গিয়ে দেখি ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা বৃষ্টিটা স্পষ্ট করে দা ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছিলো। আর এখানে আস
এখানে আছে ভাত, এখানে আছে পনিরের তরকারি, ভাত পনিরের তরকারি করেছে, আর এইখানে করেছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা। এই হচ্ছে আজকের রান্না। তো চলো গুছিয়ে নিই আমার ভাতটা। তো এখানে আমার দুপুরের খাওয়া হয়ে গেছে। ওইদিকে মামি আর মামিরে পুজো দিচ্ছে, আজকে যেহেতু পূর্ণিমা, সিন্নিও দেবে ঠাকুরকে, তাই জন্য আজকে একটু দেরি হচ্ছে পুজো দিতে। মালা এনেছে, সব মালা পরাচ্ছে, ঠাকুরের ভোগ গোছাচ্ছে, ওই জন্য আজকে একটু পুজো দিতে দেরি হবে। তাই এখানে আমি খেয়ে নিয়েছি, যেহেতু সকালে আমার কিছু খাওয়া হয়নি, ওই জন্য মা আর মামিও বারবার করে বলছে খেয়ে নিতে, তাই জন্য আমি খেয়ে নিয়েছি। তো এখন দেখি ওদের পুজো কতদূর হলো।
আমি দুপুরের লাঞ্চটা সেরে আবার একটু ঠাকুর ঘরে গিয়েছিলাম, দেখছি মায়ের বাটা সাজানো একদম কমপ্লিট। ওইদিকে সিন্নিটাও সাজানো হয়ে গেছে, শুধু একটু নারকোলটা কুড়িয়ে দিয়ে দিলেই হবে। আর ওইদিকে মামিরও হয়ে গেছে ঠাকুরকে ফুল দেওয়া। তো এখানে সব গোছানো হয়ে গেছে, শুধু নিবেদন করে ভগবানকে দিয়ে দিলেই হবে। সেই জন্য মা একটু তাড়াতাড়ি করছে, ওদিকে মামিরও হয়ে গেছে, যত তাড়াতাড়ি করা যায়, কারণ তখন অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর এখানে আমার খাওয়া হয়ে গেছে, আমি একেবারে খেয়ে নিই।
পুজো একদম হয়ে গেছে। আর এখানে আমাকে মা প্রসাদ দিচ্ছিল মামাকে দিয়ে আসার জন্য। এটা হচ্ছে আমার মায়ের পিসি, মানে আমার দিদা।
প্রসাদ খেয়েছো?
তো এখানে দিদাও এসেছিলো, দিদার অলরেডি প্রসাদ খাওয়া হয়ে গেছে।
খাওয়াছো প্রসাদ?
আমি একটু ওদিকে ওই ঘরে ছিলাম, তাই আমি দেখিনি, অনেকক্ষণই প্রসাদ পুজো হয়ে গেছে। তাই এখানে আমাকে বলছিল মামা অফিস থেকে চলে এসছে, তাই আমি এখানে যাচ্ছি ওই ঘরে মামাকে প্রসাদটা দিয়ে আসতে। মামা ওই ঘরে বসে টিভি দেখছিলো, তাই আমি ওইখানে মামা আর রিক টিভি দেখছিল।
এই তুই প্রসাদ খাবি? দেবো তোকে? হুম, প্রসাদ।
কে? হাই।
যাওয়ার সময় আমি একটা বাটিও নিয়ে গেছিলাম আমি প্রসাদ খাওয়ার জন্যে। মামি বললো একটা বাটি নিয়ে আয়, তোকেও প্রসাদটা দিয়ে দেবো। তাই এখানে বাটিটা দিলাম। মামিকে বললাম তুমি আগে আমাকে ফল প্রসাদ দাও, তারপর আমি সিন্নিটা খাবো, একসাথে দিও না তাহলে মিশে যাবে। তাই এখানে মামি আমাকে প্রসাদটা ফল প্রসাদটা দিয়ে দিচ্ছিলো। তাই এখানে আমি আগে ফল প্রসাদটা খেয়ে নিচ্ছি, তারপরে আমি সিন্নিটা খাবো, সেই জন্য ফল প্রসাদটা খেয়ে নিচ্ছি। মামি প্রসাদটা দিতে গিয়ে একটা পেয়ারা পড়েও গেছিলো। যাই হোক, এখানে আমি প্রসাদটা খাচ্ছি। পেয়ারাটা ভালোই মিষ্টি ছিল, সুন্দর ছিল। তো এখানে রিক এসছে, রিককে প্রসাদটা দিয়ে দিচ্ছি উপরে নিয়ে যাওয়ার জন্যে। বৌদি সকাল থেকে কিছু খায়নি উপর, সেই জন্যে বললাম প্রসাদটা দিয়ে বৌদি একটু খাবে, তাই ও উপরে নিয়ে গেল প্রসাদটা নিয়ে। আর একটু এখানে ঠাম্মাকে ডিস্টার্ব করলো, ঠাম্মা রেগে গেছিলো। তাই বৌদি আজকে সারাদিন উপোস ছিল, মা কালীর উপোস করেছিল, কিছু খায়নি, শরীরটাও ভালো না। গুরু পূর্ণিমার দিনটা খুব ভালোভাবে কাটালাম, খুবই ভালো লাগলো সবাই মিলে। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।